শেখ হাসিনা চলে গেছে, কিন্তু একটা ফাঁদ পাইতে গেছে, সেই ফাঁদে কট খাওয়া শুরু করছে।
এদিকে এবার শেখ হাসিনার ফাঁদে পা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস।
ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আবার 6 মাস পরে এসে এই রঙ্গিলা জালে একজন আজকে এরকম ধরা খেয়েছে, বাজার থেকে লুঙ্গি খুইলা পালাইয়া গেলে যেই অবস্থা হয় সেই অবস্থায়।
আজকে একদম গুমর ফাঁস করে দেবো, একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, একদম প্রমাণ সহকারে কথা হবে, একদম প্রমাণ সহকারে।
গত কয়েক মাস আগে আওয়াজ এসেছিল, কিন্তু আজকে আওয়াজ বাস্তবায়ন করা শুরু হয়ে গেছে। এক জিনিসের 10 মাথা, সব হবে থেতা থেতা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো একটা খুশির খবর, দিন শেষে ঘুম ভেঙেছে আমাদের।
নেতা হইতে গেলে, মানে বড় মাপের নেতা হইতে গেলে ছোটখাটো কর্মী টর্মী এগুলার থাপড়াইয়া মাইরা কোনো আসলে ফায়দা হয় না। বড় সড়ো রুই কাতলা একটারে মনে করলা খিসলে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া যায়।
রক্ত ঝরাবো, লাগলে জীবন দিব, স্থানীয় সরকার নির্বাচন আগে করতে দিব না। আওয়ামী লীগের আমলে এই কথাগুলো কই ছিল দাদা? আওয়ামী লীগ আমলে একেবারে হুঙ্কার ধুঙ্কার হয়ে গেছে।
দর্শক, ভিডিওটার ইন্ট্রো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান বাংলাদেশের মধ্যে এই সমস্ত ভিডিও নিয়ে এবং যে ভিডিও ফুটেজগুলো আপনারা ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন, এই ভিডিও ফুটেজগুলো নিয়ে কিন্তু অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক বেশি কথা বলা হচ্ছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা বর্তমান সময়ে তাদের নিজেদের যেই কাজকর্মটা আছে বা নিজেদের যেই দায়িত্বটা আছে সেই দায়িত্বটা পালন করতেছে না বলেই কিন্তু বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ে খুব খারাপ একটা অবস্থা দিয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়েই কিন্তু এখন মানুষ অনেক বেশি বিরক্ত হয়ে যাচ্ছে। মানুষ এখন অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে পারতেছে না। আমরা আজকের ভিডিওতে এমন কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ দেখাতে যাচ্ছি, যে ভিডিও ক্লিপগুলো দেখলে আপনারা বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে কি হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে কিভাবে পরিচালনা করতেছে সেটাই দেখতে পারবেন। সো কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে কিছু প্রতিবেদন আছে, আমরা আগে প্রতিবেদনগুলো দেখে নেব।
আমি নিশ্চিত যে এই নিউজটা দেখার পরে অথবা এই বক্তব্যগুলো শোনার পরে জাতীয় নাগরিক পার্টি সমন্বয়ক, তারপর হচ্ছে ধরেন ডক্টর ইউনুস অথবা এই সরকারের যারা আছেন তারা সকলে এক ধরনের টেনশনে পড়ে গেছেন যে এদের বিচার কি করা যায়। যে ভয়ে দিনরাত তাদের একটা সময় কাটছে, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ আবার ইমপ্লিমেন্ট হবে। তো এক ধরনের নীরবতা একদম আওয়ামী লীগের টপ লেভেল থেকে সবারই ছিল। বাংলাদেশের মাটিতে কেউ কোনো কথাই লেভেলে বলেন নাই। কিন্তু আজকে আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য এবং শক্তিশালী রাজপথের নেতা সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, একটু ড্যাম কেয়ার টাইপের একটা ক্যারেক্টার, কিন্তু রাজপথে একদম কাঁচা থাইকা আজকের দিনে পাইকা তিনি এই জায়গাতে আসছেন। এই মুহূর্তে জেলে আছেন।
বাট আজকে আদালত থেকে একটা বার্তা দিয়েছেন, যে বার্তায় মোটামুটি সবার কাছে আশ্চর্য লাগলেও আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন অনেকেই উজ্জীবিত হয়েছেন। কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং আগামী জাতীয় নির্বাচনে যেন অংশগ্রহণ করতে পারেন এজন্য দোয়া চেয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। কারাগার থেকে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছেন বলেও তিনি মন্তব্য করেছেন। আজকে সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির আগে তো আদালতে তোলার সময় এসব কথা বলেছেন নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। সকাল 10টা 6 মিনিটে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় আনিসুল হক, শাহজাহান খান, কামাল মজুমদার, আতিকুল ইসলাম, সোলাইমান সেলিম সহ অনেকেই। তো এ সময় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট, পেছনে হাত রেখে হ্যান্ডকাপ পরিয়ে তাদেরকে হাজতখানা থেকে বের করা হয়। তো সাংবাদিক প্রশ্ন করছিলেন যে কেমন আছেন? তো তিনি বলছেন, আছি তোমাদের দোয়ায়, দোয়া করবা আমার জন্য। তো সাংবাদিকের প্রশ্ন ছিল যে কি দোয়া করব? উত্তরে শাহজাহান খান বলছেন যে দোয়া করবা যেন তাড়াতাড়ি জেল থেকে মুক্তি পাই এবং দেশের শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনতে পারি সেটা নিয়ে দোয়া করবা এবং আগামী নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারি এই সমস্ত বিষয়ে দোয়া করবা। তো সাংবাদিক বলছেন, সবাই বলছে আপনারা দেশের 12টা বাজিয়েছেন। তো শাহজাহান খান বলছেন, আমরা 12টা বাজিয়েছি না কারা বাজিয়েছি এটা সামনেই প্রমাণিত হবে। তারপর তাদের আবার কাঠগড়ায় ওঠানো হয়, তাদেরকে সেখানে যতটুকু হাজত করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। আচ্ছা, তো আরেক সাংবাদিক আবার তাকে জিজ্ঞেস করেন, আপনি এত হাসেন কেন? শাহজাহান খান বলছেন, আমি সবসময় হাসি, মৃত্যুর আগ পর্যন্ত আমি হাসবো। কারাগারে খুব ভালো আছি, সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি। এরপরে তার আর বক্তব্য এখানে আসে নাই। তার মানে আওয়ামী লীগকে নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, প্রেসিডিয়াম সদস্য অথবা আরো এরকম বড় বড় পদে থাকা মানুষদের মেন্টালিটি কি পরিমাণ শক্ত বুঝতে পারছেন? কারণ আজকের এই ঘটনার পরে কারাগারে যদি ডিভিশনগত সুবিধা পাইয়া থাকেন সেটা বাতিল হইতে পারে, অথবা আরো 2, 4, 10টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হইতে পারে। স্বপ্ন, অনেক বড় স্বপ্ন দেখছেন শাহজাহান খান, বাট তার এই স্বপ্ন বাকিদের জন্য দুঃস্বপ্ন হিসাবে কাজ করবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে।
ওই রঙ্গিলা জালের গানটা মনে হয় 6 মাস আগে হাসিনা যাওয়ার পরে একজনকে নিয়ে গিয়েছিলাম, আবার 6 মাস পরে এসে এই রঙ্গিলা জালে একজন আজকে এরকম ধরা খেয়েছে, বাজার থেকে লুঙ্গি খুলা পালাইয়া গেলে যেই অবস্থা হয় সেই অবস্থায় একজন সাংবাদিক ধরা খেয়েছে। কার কাছে ধরা খেয়েছে? তাও ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছে ধরা খেয়েছে। ডাক্তার পিনাকি ভট্টাচার্য হলো 32 নম্বরের বুলডোজার বাহিনীর কমান্ডার, এবং এই কমান্ডার 32 নম্বরে 5ই ফেব্রুয়ারিতে বুলডোজার পাঠানোর পরে বাংলাদেশের অর্ধেকের বেশি উপদেষ্টা সোজা হয়ে গেছে। আর এখন একজন সাংবাদিককে বাজার থেকে ল্যাংটা করে দিচ্ছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য। আর এই সাংবাদিকটির নাম আপনারা সবাই চিনেন এবং জানেন, তিনি হলেন সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামালকে বাজারে কিভাবে উলঙ্গ করছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য, আর কারণটা কি, ঘটনাটা কি ঘটেছে সেটা নিয়ে আলোচনা করছি। এরপরে আরো একজন সাংবাদিকের বিষয়ে কথা বলবো এবং তাদের সাথে কিছু লিয়াজু করে, তাদের সাথে কিছু মিশে চলে বাংলাদেশের বিএনপি পন্থী কিছু সাংবাদিকও আছে যারা নাকি তেলে জেলে কই মাছ ভাজা খেয়েছেন হাসিনার সময়। ওই কথাগুলো আজকের এই সাংবাদিকতার বিষয়ে লিঙ্ক আপ হবে এবং আপনারা সবাই কি চিনেন এবং সেই বিষয়ে আজকে আমার আলোচনা। আলোচনার বিষয়টা হলো মজার বিষয়, এই জন্য আমি একটু গান গেয়ে মজা করে নিলাম, কারণ আমি জানি পিনাকি যাকে ধরবে তার ল্যাংটা হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কারণ ডাক্তার পিনাকিকে অলরেডি সেনা প্রধানকে ওই আফ্রিকায় পাঠিয়ে দিয়েছে 3 দিনের জন্য। সেই ডাক্তার পিনাকির সাথে চ্যালেঞ্জ, বাংলাদেশের পুলিশ বাহিনী যায় না, র্যাব যায় না, সেনাবাহিনীর প্রধানও বলেছে কেউ কেউ মানে মিডিয়া অনলাইনে বিদেশ থেকে আমাকে নিয়ে সমালোচনা করে, এত ভালো কাজ আমি করার পরেও। এটা কিন্তু সেনাপ্রধানের ওই 25 তারিখের বক্তব্যে ছিল, আপনারা শুনেছেন। দর্শক, এখন আসি মাসুদ কামাল কি ঘটনা ঘটাইছে আর কি কারণে তো ওনাকে ল্যাংটা করে দিবে এখন পিনাকি। ল্যাংটা করার ঘোষণা অলরেডি দিয়ে ফেলেছে, জাস্ট এক সপ্তাহ সময় হাতে মাসুদ কামালকে দেওয়া হয়েছে। বিষয়টা হলো, মাসুদ কামাল তো সব সময় সবাইকে নিয়ে কথা বলে, আওয়ামী লীগের সময়, হাসিনার সময় আমার অনুষ্ঠানেও এসেছে। আমরা তো তখন বুঝেছিলাম যে আমাদের মতনই বুঝি হাসিনার সমালোচক উনি, আসলে নয়, উনি হাসিনার লোক, ভারতের লোক, রয়ের পেইড এজেন্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ রাখতেন। এবং আমি সেই কারণেই বললাম বিএনপি মনাও কয়েকজন সাংবাদিক বিএনপির বিভিন্ন মিডিয়া চালিয়েছে, তারাও তখন আমাদের সাথে লিয়াজু করতেন, কিন্তু বাংলাদেশে থেকে কই মাছ ভাজা খেতেন আওয়ামী লীগের টাকায়। প্রিয় দর্শক, এবার মাসুদ কামাল বলেছে নাকি, মাসুদ কামাল বলেছে একটি টকশোতে যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে অবৈধ কাজ করে, অপরাধ করে, অপরাধী হয়ে সে পালিয়ে বিদেশে গিয়েছে, সে পালিয়ে বিদেশে গিয়েছে বাংলাদেশের একজন অপরাধী হিসাবে মাসুদ কামাল এক টকশোতে উল্লেখ করেছেন। এই কথা পিনাকি ভট্টাচার্যের কাছে সাথে সাথে চলে গিয়েছে এবং পিনাকি ভট্টাচার্য মাসুদ কামালকে এক সপ্তাহ সময় দিয়েছে যে কোন আদালতে, কোন মামলায়, কোন জায়গায় আমার অপরাধ আছে, অপরাধের নথিপত্রগুলা তুমি প্রকাশ করো, সময় এক সপ্তাহ। আর যদি প্রকাশ করতে না পারো তাহলে তুমি জাতির কাছে আবার টিভি টকশোতে গিয়ে আমার কাছে ক্ষমা চাও।
যদি তুমি নথিপত্র না দিতে পারো, প্রমাণ না দিতে পারো, ডাক্তার পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের একজন অপরাধী, অপরাধী পালিয়ে ফ্রান্স এসেছে, তাহলে তুমি ক্ষমা চাও। দুটার একটাও যদি না করো, সময় এক সপ্তাহ, তোমাকে আমি কি করব, কি গালিটা দিয়েছে সেই গালিটা আর আপনাদের সামনে আমি বললাম না। পিনাকি দাদা বলেছে যে এক সপ্তাহের ভিতরে তুমি যদি আমাকে সেই প্রমাণ অথবা ক্ষমা না চাও, তাহলে তোমাকে বাজারে ল্যাংটা করা হবে, উলঙ্গ করা হবে। প্রিয় দর্শক, এতটুকুই এই বিষয়টার উপরে আপনাদেরকে বলে রাখলাম।
আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়েতপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না। আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না, বলে আমরা সুইপার, বলে আমরা মেথর। ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই। ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম। ততক্ষণে একদল লোক যারা এই ময়লাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে, এখন বেলচা ছুঁড়ে ওখানে ফেলে দিয়েছে। তাদেরকে গিয়ে সালাম দিলাম, পাঁচজন লোক, আসসালামু আলাইকুম। জবাব দেয় না, মুখের দিকে তাকায়। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম, এবারও জবাব পেলাম না, আবারও মুখের দিকে তাকায়। এরপরে বললাম, কি ভাই, আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন? একজন ভীষণ রাগ করে বলল, আমি শুধু মুসলমান না, বাকি ওরা তো সব মুসলমান, তো জবাব দেয় না কেন? বললাম, কোনো সমস্যা নাই। আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। এবার সবাই সমস্বরে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। জিজ্ঞেস করলো, আপনি কে? বললাম, আপনাদের জাতি ভাই। কয়, আপনি কি সিনেমা করতে আসছেন? বললাম যে আমার এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসছি? কয়, না, তা তো মনে হয় না, কিন্তু আপনার কথাবার্তায় তো এরকমই মনে হচ্ছে, তো আপনি কেন আসছেন? আমি বললাম, আপনাদের হাত ধোয়াইতে আসছি। কয়, শুনেন, আমরা গরিব মানুষ, আমাদেরকে নিয়ে উপহাস করবেন না। আমি বললাম, আল্লাহর কসম, আমি উপহাসও করতে আসি নাই। কয়, তাইলে আপনি আমাদের হাত ধোয়াবেন কেন? আমি বললাম, তোমরা সমাজের হাত ধোয়াও, একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই। কয়, আমাদেরকে ছেড়ে দেন, আমাদের অনেক কাজ, বুঝতে পারছি না আপনি কি জিনিস। আমি বললাম যে আমি বড় শক্ত জিনিস, হাত না ধুইয়া তোমাদেরকে ছেড়ে দেব না আমি। রোদের মধ্যে ঘামতেছে, একজন রাগ করে বলল, এই দে, উনার এত শখ জাগছে, দে হাত দে, আমারটা আগেই দিচ্ছি। তো উনি হাত দিল, আমি ধোয়াই ঠোয়াইয়া কসলাইয়া পরিষ্কার করে বললাম, ভাই অনেক শুক্রিয়া তোমাকে। একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে। আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়েতপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না। হাত ধোয়ানো শেষ। এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন। বললাম, না না, এগুলো লাগবে না। বললাম, কেন লাগবে না ভাই? তোমরা তো চাওনি, আমি খুশি হয়ে দিচ্ছি, একটু নিবা না? কয়, জি না, জি না, জি না, এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে, আমি আগে খাই একটু, তারপরে নিয়ে যাও। তখন একজন বলে তাইলে ঠিক আছে দিয়া দেন। আমি বললাম হ্যাঁ, দুনিয়া অনেক কিছু ঘটে। হাতে নিল, নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল, তাহলে আমরাও মানুষ। আমি বললাম কেন এই কথা বললেন কেন? জি না, আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না, বলে আমরা সুইপার, বলে আমরা মেথর, আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না, কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায়, সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে করে, এদেরকে ছুঁইলেই জাত যাবে। আমি হাত জোড় করে বললাম, সোফা কাপড়ের ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো। আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি, টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়ল। যে মানুষগুলো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু রাখে, আমরা কিনা তাদেরকে মানুষ বলি না, আমরা তাদেরকে সুইপার বলি, মেথর বলি। আমরাই কমজোর। আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়িতে, আর ওরাও আমার সাথে কেঁদে কেঁদে তাদের গাড়িতে উঠে গেল। সম্মানিত ভাইয়েরা, কেন এই ব্যবধান? এদের ছাড়া কি এই সমাজ চলবে? যদি না চলে তারা, তাইলে এই সমাজে তারা একটু স্বীকৃতি পায় না কেন? একটু মর্যাদা কেন পায় না তারা?
দর্শক, 5ই আগস্টের পর বাংলাদেশটাতে অন্তর্বর্তীকালীন সরকারের একটা আধিপত্য চলে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে পরিচালনা করতেছে। কিন্তু দর্শক, এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সেক্টরের থেকে সব থেকে দুর্বল যেই সেক্টরটা সেটাই হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে নিয়েই কিন্তু বর্তমান সময়ে মানুষের বিভিন্ন অভিযোগ, মানুষের বিভিন্ন আন্দোলন, মানুষের বিভিন্ন রকমের কথা সমালোচনা চলতেছে, যেটা আমি আপনাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখালাম। কিন্তু দর্শক, বর্তমান বাংলাদেশের মধ্যে আরেকটি ইস্যু সব থেকে বেশি পরিমাণে ভাইবস তৈরি করেছে, সেটি হচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। আর এই ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা নিয়ে কিন্তু এখন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ছিল সেই দলগুলো কথা বলতেছে এবং তারা বলতেছে যে সরকারের মধ্যে থেকে ছাত্ররা আরেকটি নতুন রাজনৈতিক দল গঠন করতেছে। এমন কথার মধ্যে দিয়েই কিন্তু চলতেছে এখন বাংলাদেশটা। কিন্তু দর্শক, আপনাদেরকে আমি ভিডিও ফুটেজগুলো দেখালাম এবং কিছু রাজনৈতিক নেতাদের বক্তব্য শোনালাম। এই সমস্ত শুনে এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখে আপনাদের নিজেদের অবস্থান থেকে কি মনে হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কি বাংলাদেশটাকে সংস্করণ করে একটা জাতীয় নির্বাচন দিতে পারবে, নাকি অন্তর্বর্তীকালীন সরকারের থেকে জোরপূর্বক একটা নির্বাচন নেওয়া হবে? এই সব কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।